আমাদের কথা হলো টুকটাক, কিছু কিছু খবর ওনাদের মারফতেও জানতে পারলাম। তো জাইকা আর কি বললেন, NCC নাকি জয়েন্ট ভেঞ্চার? ক্রেনেই কি টোটাল কাজটা হয়ে যাবে না আরও ক্রেন নামাতে হবে?
আরও ক্রেন আসবে।
আরও ক্রেন আসবে না? এখানে কি জল মোটামুটি সবসময় থাকে নাকি টোয়েন্টি ফোর আওয়ার্স?
হ্যাঁ, লাইন হ্যাঁ, লাইন থাকলে টোয়েন্টি ফোর আওয়ার্স জল।
আচ্ছা, কারেন্ট থাকলে। চোদ্দই আষাঢ় তার কাঁসাই নদীর এই চিত্র, একদম ড্রাই, জলের লেশ মাত্র নেই, আকাশ মেঘাচ্ছন্ন, কিন্তু বৃষ্টি, ছিটে ফোঁটা বৃষ্টি কোনো কোনো জায়গায়। তার মধ্যেই পুরুলিয়ায় সুখবরের বার্তা নিয়ে জাইকা এবং NCC র জয়েন্ট ভেঞ্চার এই ওয়াটার প্রজেক্ট, তার পাইপলাইনের কাজ এই কাঁসাই নদীর উপর ব্রিজ তৈরির কাজ চলছে। এই বাঁকুড়ার কর্মচারীরা এই কাজে ব্যস্ত, তাদের সাথেও দু চার কথা হলো এই নিয়ে। মুকুটমণিপুরের যে জায়গাটি আমরা সেই দেখছিলাম, সেই জায়গাতে ডিপ বোরিং করা হয়েছে প্রায় পাড় থেকে তিন কিলোমিটার দূর জায়গায়, আর সেইখান থেকেই এই পাইপলাইন, যার কথা আমি আগেও বলেছি, তার কাজ এই চলছে। এখানে এই যে ওভারব্রিজ করা হচ্ছে পাইপলাইনের। আমাদের কথা হলো টুকটাক, কিছু কিছু খবর ওনাদের মারফতেও জানতে পারলাম। এই যে জয়েনিংয়ের কাজ চলছে এখানে, এক একটি পোর্শন জয়েন হওয়ার পর ওই উপরে এগুলোকে এই ক্রেনের মারফত তোলা হবে। জলের যা অবস্থা তার সুরাহা অবশ্যই হবে এই আশা রাখি। শুধু Purulia টাউন নয়, শুনলাম বিভিন্ন ব্লক পুরুলিয়ার যেগুলোতে পাইপ লাইনের কাজ অলরেডি সমাপ্ত, সেই জায়গাতেও জল পৌঁছে দেবে এই জলের প্রজেক্টটি। আমরা এই প্রস্তুতির মুহূর্তে আছি এখন, এই প্রস্তুতির কাজ চলছে। এই হয়তো ভবিষ্যতই বলবে যে পুরুলিয়ার জলের সংকট কতটা মিটেছে, কিন্তু এখন যা অবস্থা, এই যে কাঁসাই নদী, আমরা দেখতাম আগে ওই যে ডিপ বোরিং যেগুলো রয়েছে তাতে ফিনকি দিয়ে জল বেরোতো ফোয়ারার মতো, কিন্তু এখন সেগুলো ড্রাই, অনেক ডিপ অবধি হয়তো জল চলে গেছে। একজন মিস্ত্রির সাথে একটু কথা বলার চেষ্টা করব যে কাজ কেমনভাবে চলছে, কি হবে না হবে। এই যে ইনি দায়িত্বে আছেন, বাঁকুড়ায় বাড়ি। দু একটা ইনফরমেশন আমাদেরকেও দিন। আপনার বাড়ি তো বাঁকুড়া? আচ্ছা, এই তো জাইকা আর কি বললেন, NCC নাকি জয়েন্ট ভেঞ্চার? আচ্ছা, আর এই জল কোথার থেকে আসছে? মুকুটমণিপুর ড্যাম নাকি?
না না, কুমারী কেন?
কুমারী, কুমারী ড্যাম যেটা মুকুটমণিপুরে রয়েছে। আচ্ছা, আর এ কোন কোন জায়গাতে মোটামুটি কাভার হবে এই জল? Purulia টাউন তো বটেই, আর মোটামুটি কোন কোন ব্লক যেগুলো বলছিলেন?
আমাদের আরসা ব্লক, পুঞ্চা ব্লক, মানবাজার, বরাবাজার।
আচ্ছা, আরসা, পুঞ্চা, মানবাজার, আচ্ছা বোরাবাজার, হুম, অনেকটাই কাভারেজ আছে। আচ্ছা, আপনারা এই পাইপ লাইন না এই ব্রিজ কিসের কাজে আপনারা ব্যস্ত?
ব্রিজের কাজে।
আচ্ছা, আপনারা আছেন ব্রিজের কাজে। আর পাইপ লাইনের জন্য কি আলাদা শ্রমিক আছে নাকি?
হ্যাঁ, আলাদা কাজ।
আচ্ছা, আর কতদিন মনে হয় এখানে ব্রিজ কমপ্লিট হতে মোটামুটি কতদিন লাগবে? ওই দশ থেকে বারো দিন নাকি?
হ্যাঁ, দশ পনেরো দিন তো লাগে।
দশ পনেরো দিন লাগবে। আচ্ছা, আর এইরকম ব্রিজের কাজ কি আর অন্য জায়গায় হয়েছে কিছু কিছু জায়গায়?
হুম, হয়েছে আমার জাম ইয়েতে হয়েছে, ঝুমকা হয়েছে, আমার তামনা হয়েছে।
আচ্ছা, টামনা, হ্যাঁ, ও বিভিন্ন জায়গাতেই হয়েছে।
হ্যাঁ।
তা বিভিন্ন জায়গাতেই হয়েছে এই ব্রিজ, আর তার মধ্যে এইটাই হয়তো বড় ব্রিজ নাকি?
হ্যাঁ, হ্যাঁ, এটাই বড়।
এইটাই সব থেকে বড় প্রজেক্ট। হুম, ঠিক। আচ্ছা, এই কি এই এই ক্রেনেই কি টোটাল কাজটা হয়ে যাবে না আরও ক্রেন নামাতে হবে?
আরও ক্রেন আসবে।
আরও ক্রেন আসবে না? আচ্ছা, কি এর থেকে বড় না এরকমই?
এর থেকে বড়।
এর থেকে বড় ক্রেন আসবে? আচ্ছা, মানে এগুলোতে হয়তো এই যে ছোট ছোট যে পার্টগুলো আছে সেগুলোকে তোলা যাচ্ছে, কিন্তু যখন জয়েন হয়ে যাবে তখন সেটাকে তোলার পক্ষে এটা হয়তো সম্ভব নয়। হুম, আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি চেলিয়ামা।
চেলিয়ামা। ও, মানে Purulia য় হচ্ছে না?
হ্যাঁ।
আচ্ছা, বাহ। সবাই নিজের নিজের কাজে যথেষ্ট ব্যস্ত, দারুণভাবে কাজ করছেন সব। আমাদের Purulia তে জলের যোগান এনাদের হাত দিয়েই হয়তো হবে। আর এই যে এই তাঁবু করা আছে, এখানে এনারা থাকছেন। ম্যাক্সিমাম সব দেখলাম বাঁকুড়া, হুম, কিছু কিছু Purulia ও আছে কর্মী যারা। এনারা তো এই ব্রিজের কাজে, আরও বড় ব্রিজ, বড় ইয়ে আসবে, ক্রেন আসবে। এইখানে কি জল মোটামুটি সবসময় থাকে নাকি? Twenty four hours?
হ্যাঁ, লাইন থাক হ্যাঁ, লাইন থাকলে টোয়েন্টি ফোর আওয়ার্স জল।
আচ্ছা, কারেন্ট থাকলে, আর বাকি সময় অফ থাকে। তো আপনি কত দূর থেকে আসছেন?
আমি সামনে সামনে গ্রাম শিমুলিয়া।
ও, এই শিমুলিয়া নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো আপনি কি এখানে স্নান টান করেন বরাবর?
হ্যাঁ, এখানেই স্নান করি, আমাদের তো জল, খাবার জলও এখান থেকে নিয়ে যাই।
আর খাবার জলও কি এখান থেকে নিয়ে যান? বাহ। আর আমরা যেগুলো দেখেছি আগে, ওই যে ওই ওই জায়গাগুলোতে সেই জল ফোয়ারার মতো উঠতো।
ওটা ফোয়ারার মতো, মানে পাইপ লিক থাকতো, ওই জন্য ওটা।
আচ্ছা, এখনো কি সেগুলো রিপেয়ার করা হয়েছে?
হ্যাঁ, রিপেয়ার করা হয়েছে, আর এখন জল পড়ে না।
আচ্ছা, আর জল কি মনে হয় কত ডিপে আছে জল? জল তো বরাবর নামছেই, এখন তলেই আছে।
জল অনেক তলেই আছে, অনেকটা জল তলেই আছে।
হুম। আর এই যে এই প্রজেক্ট, এই প্রজেক্টটার ব্যাপারে আপনি জানেন?
না না, এই প্রজেক্টের ব্যাপারে কিছু জানি না।
এটা নাকি মুকুটমণিপুর থেকে জলের ব্যবস্থা করা হয়েছে, মুকুটমণিপুর ড্যাম থেকে, ওই যা শুনেছেন আর কি।
হ্যাঁ, ওটা শোনা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, শুনেছি।
হুম। আপনাদের গ্রামে গেছে পাইপ লাইন? গেছে পাইপ লাইন?
না না, এখনও পাইপ লাইন যায়নি আমাদের।
যায়নি? ও, টাউন বা আশেপাশের পুঞ্চা আড়সা এদের তো পাইপ লাইন গেছে।
হ্যাঁ, এদের তো সব প্রত্যেকটা গ্রামে হয়ে গেছে, কিন্তু আমাদের আমাদের গ্রামটা এখনও বাকি আছে পুরো টোটালি।
হ্যাঁ, মানে টাউন প্লাস গ্রাম পঞ্চায়েত সব জায়গাতেই টোটালি বাকি আছে, তবে আশা করি হয়ে যাবে তাড়াতাড়ির মধ্যেই।
হুম।
Okay, thank you. দেখেছি গোটা Purulia মোটামুটি খুঁড়ে খুঁড়ে পাইপলাইনের কাজ, পাইপলাইন তো কমপ্লিট, জল ট্যাঙ্কিও বিভিন্ন জায়গায় আমরা দেখেছি, কিন্তু সেগুলি বর্তমানে ফাঁকা। হয়তো এই প্রজেক্টটির জন্যই অপেক্ষায় ছিল জাইকার প্রজেক্ট। এই যে বড় বড় পাইপ, এই পাইপগুলি ওই যে ব্রিজ দেখলাম, ব্রিজ দিয়ে যাবে, তারপর আন্ডারগ্রাউন্ড আছে এইখানে নদী, তাই ব্রিজে ব্রিজে উপরে উপরে যাবে পাইপলাইন। তো যাই হোক, জলের হয়তো কিছু সুরাহা নিশ্চয়ই হবে। বিশাল প্রজেক্ট, খুব বড় প্রজেক্ট। আমরা খুব লাকি যে আমরা এই সন্ধিক্ষণে আছি। এই জলের যে সমস্যা পুরুলিয়ার, এ তো বরাবরের, শুধু আজকের নয়, আর এখন তো অনেক বেশি, এখন অনেক বেশি। তো আমরা ইতিহাসের এই সন্ধিক্ষণেই বলা চলে দাঁড়িয়ে আছি, একদম সামনেই।